দেখুন চলে গেছি খেতে পাট শাক আনতে। দেখুন অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মেঘলা মেঘলা আকাশ, দেখ অসম্ভব সুন্দর লাগতেছে। দেখুন আমি পাট শাক ছিঁড়ে নিতেছি। পাট শাকগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম ন্যাচারাল। এগুলো কিন্তু মিষ্টি পাট শাক। কে কে পাট শাক খেয়েছেন সবাই জানাবেন। আমি কিন্তু আজ যেই দিন ঘূর্ণিঝড়টা হবে সেই দিন বিকালেই গিয়েছিলাম পাট শাক ছিঁড়তে। আসলে কিন্তু জানি না যে ওই দিনই ঘূর্ণিঝড়টা হবে, আর ঘূর্ণিঝড়ের নামটা আমার মনে পড়তেছে না, তাই বলতে পারতেছি না। তো ওই দিন রাত্র সাড়ে তিনটায় কিন্তু ঘূর্ণিঝড় শুরু হয়েছে আমাদের এখানে। তো আমি কিন্তু ভয়েস দিতেছি আজকে কিন্তু পুরা একদম সারাদিন বৃষ্টি। দেখুন আমি এখানে পাট শাকটা সিদ্ধ করে নিছি পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ দিয়ে। এবার দেখুন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভেজে নিলাম। এবার যে সিদ্ধ করে রাখা পাট শাকটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে পাট শাকটা আমি মিশিয়ে নেব। দেখুন শাক রান্নাটা আমার হয়ে গেছে প্রায়। এইভাবে আপনারা পাট শাক রান্না করে কে কে খাইছেন আমার কমেন্টে যাবেন জানাবেন। আর পাট শাক রান্না করাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর দেখেই বুঝতেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমি ভয়েস দিতেছি আজকে আজকে কিন্তু আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হইতেছে।